আমরা জানি ঔষধ আমাদের রোগ ব্যাধি দূর করে, তাই আমাদের শরীরে যখন কষ্ট হয় আমরা ফার্মেসিতে গিয়ে বিভিন্ন প্রকার মেডিসিন নিয়ে এসে খাই। কিন্তু আপনারা জানেন কি, মানব শরীরে যতগুলো রোগ ব্যাধি আছে সব রোগ ব্যাধির জন্য প্রকৃতি তার ঔষধের ভান্ডার সাজিয়ে রেখেছে। শুধুমাত্র অক্লান্ত পরিশ্রম চলছে সেগুলোকে খুঁজে বের করার জন্য, যদিও এখনো পর্যন্ত বহু রোগের প্রাকৃতিক ঔষধ অলরেডি আমাদের হাতে আছে। আপনাকে যদি বলা হয় আপনার রান্নাঘরের মধ্যে দুটো এমন জিনিস আছে যেগুলো হাজার হাজার টাকার ঔষধের থেকেও মহামূল্যবান এবং আমাদের শরীরে বিভিন্ন রকম রোগ ব্যাধি দূরীকরণে কাজ করে, যার মধ্যে এক নম্বর হচ্ছে গার্লিক অর্থাৎ রসুন। সেই প্রাচীনকাল থেকে গার্লিক বা রসুনকে এক প্রকার মহামূল্যবান ঔষধ বা মহৌষধ হিসাবে মেনে আসা হচ্ছে এবং মানব শরীরে বিভিন্ন রোগ ব্যাধিতে এর কিন্তু ভালো কার্যকারিতা আছে। রসুন আমাদের শরীরে যেমন হার্টের হেলথকে স্ট্রং করে, মজবুত করে, তেমন কোলেস্টেরল লেভেলকে নর্মালাইজ করতে সাহায্য করে, আমাদের হজম প্রক্রিয়াকে উন্নত করে, সঙ্গে সঙ্গে আমাদের লিভারকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। এছাড়া রসুনের আরও নানা রকম কার্যকারিতা আছে। গুড়কে আপাত দৃষ্টিতে আমরা মিষ্টি জিনিস ভেবে অনেকে অবহেলার নজরে দেখি, কিন্তু এই গুড়ের মধ্যে এমন কিছু প্রাকৃতিক মিনারেল আছে যেগুলো আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভরপুর মাত্রায় আয়রন থাকে এবং এই গুড়ের মধ্যে এমন শক্তিবর্ধক কিছু কম্পাউন্ড থাকে বা আমাদের শরীরে শক্তিকে বা এনার্জিকে এনহ্যান্স করার এমন কিছু গুণাগুণ থাকে যেগুলো সম্পর্কে সাধারণ মানুষ জানেন না। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এই দুটি জিনিসের কম্বিনেশনে কি কি কাজ হয় সেটা সম্পর্কে বলবো। অর্থাৎ রসুন এবং গুড় এই দুটোকে যদি আপনি একসঙ্গে মিশিয়ে খান আপনার শরীরে কোন কোন রোগ ব্যাধি দূর হতে পারে এবং আপনার শরীরকে সুস্বাস্থ্যের অধিকারী রাখার জন্য আপনি ঠিক কিভাবে এই গুড় এবং রসুনকে খাবেন, কতটুকু কতটুকু মাত্রায় খাবেন, কখন খাবেন, সব কিছু সম্পর্কে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। দেখুন, রসুন হচ্ছে এমন এক প্রকার প্রাকৃতিক মহৌষধ যেটাতে বিভিন্ন রকম মেডিসিনাল প্রপার্টি থাকে। এর একদিকে যেমন অ্যান্টিভাইরাল অ্যাক্টিভিটি আছে অর্থাৎ ভাইরাস নাশক, অপরদিকে এর অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাক্টিভিটি আছে অর্থাৎ ব্যাকটেরিয়াদের ধ্বংস করার গুণাগুণ আছে। এছাড়া রসুন আপনার গোটা শরীরের রক্তকে পরিশোধন করতে পারে। রক্তের মধ্যে বা আমাদের শরীরের মধ্যে যত রকমের বিষাক্ত জীবাণু বা টক্সিনস জমে থাকে সেগুলোকে ক্লিয়ার করার ক্ষমতা রাখে। এছাড়া রসুন আপনার পেটের মধ্যে হজম প্রক্রিয়াকে উন্নত করে দিয়ে আপনার অন্ত্র বা ইন্টেস্টাইনকে ক্লিয়ার বা পরিষ্কার রাখতে সাহায্য করে। দুই নম্বরে আছে গুড় অর্থাৎ জেগারি। এই গুড়ের মধ্যে কিন্তু কিছু এসেনশিয়াল মিনারেল থাকে, যেমন ম্যাগনেসিয়াম থাকে। এই ম্যাগনেসিয়াম এতটাই গুরুত্বপূর্ণ আমাদের বোন হেলথের জন্য যে আপনারা কল্পনাও করতে পারবেন না। এছাড়া রসুনের মধ্যে এমন কিছু জিনিস থাকে যেগুলো আপনার হজম প্রক্রিয়াকে বা আপনার ডাইজেস্টিভ যে এনজাইমসগুলো আছে সেগুলোকে ব্যালেন্স রাখতে সাহায্য করে। রসুনের মধ্যে আয়রন থাকে ভরপুর মাত্রায়, যেটা আপনার শরীরে আয়রনের চাহিদাকে পূরণ করে। হিমোগ্লোবিনের মাত্রা কম থাকলে সেটাকেও দ্রুত সমাধান করতে সাহায্য করে। সুতরাং আপনারা বুঝলেন যে এই দুটো প্রাকৃতিক উপাদান বা দুটি প্রাকৃতিক মহৌষধ কিন্তু নিজ নিজ গুণে সেরা। এই দুটো জিনিসকে যখন আপনি একসঙ্গে মিশিয়ে খাবেন তখন কিন্তু আপনার শরীরে একটা মারাত্মক রিয়াকশান হবে। সেই রিয়াকশানের ফলে কিন্তু আপনার শরীরে যত রোগ ব্যাধি আছে সেগুলো ধীরে ধীরে দূর হয়ে যাবে, আপনার শরীর সুস্বাস্থ্যের অধিকারী হবে এবং আপনি আপনার শরীরকে সবসময় স্ট্রং এবং মজবুত রাখতে পারবেন। আপনার লিভার স্ট্রং থাকবে, হার্ট স্ট্রং থাকবে, আপনার কিডনিও বলবান হবে। কিডনি তার কার্যকারিতা আগের থেকে দ্বিগুণ তিনগুণ ভাবে বাড়িয়ে দেবে। আপনার ত্বক ভালো থাকবে, চুল পড়ে যাওয়ার সমস্যা চলে যাবে, গ্যাস, অ্যাসিডিটি, ইনডাইজেশন অর্থাৎ বদহজমের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। যদি আপনার পেটের রোগ সারা বছর ধরে লেগে থাকে, সেই পেটের রোগ থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন। এইবার আপনাদের ক্লিয়ারলি বলবো যে এই রসুন এবং গুড়কে আপনারা একসঙ্গে মিশিয়ে খেলে আমাদের শরীরে ঠিক কি কি হেলথ বেনিফিটস পাওয়া যায়। এক নম্বর হচ্ছে ডাইজেস্টিভ যে হেলথ আছে এইটার উপর একটা বড় প্রভাব ফেলে, কারণ রসুনের মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে যেটা আপনার পেটের মধ্যে পেরিস্টালসিস মোটিলিটিটাকে বাড়িয়ে দেয়, আপনার হজম প্রক্রিয়ার ক্ষমতাটাকে বাড়িয়ে দেয় বা এর গতিটাকে বাড়িয়ে দেয়। এমনকি আপনার অন্ত্র বা ইন্টেস্টাইনের মধ্যে যে আবর্জনা জমে থাকে সেটাকে ক্লিয়ার করে দেয়। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে এই সমস্যা থেকে খুব সহজে রসুন বা গার্লিক মুক্তি দেয়। আপনার ইন্টেস্টাইনের মধ্যে যে গাট ফ্লোরা আছে তাদের স্বাস্থ্যকেও এনহ্যান্স বা ইমপ্রুভ করতে সাহায্য করে। গুড়ের মধ্যে এমন একটা ব্যাপার আছে যেটা আপনার পেটের মধ্যে যত এনজাইমস বা হজমকারক রস আছে সেগুলোকে ব্যালেন্স করতে সাহায্য করে। তাই যখন আপনি গুড় এবং রসুনকে একসঙ্গে মিশিয়ে খাবেন, ওভারঅল আপনার ডাইজেস্টিভ হেলথ কিন্তু খুব স্ট্রং এবং মজবুত হয়ে যাবে। অর্থাৎ আপনার হজমের সমস্যা ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাবে, আপনার সব খাবার সুন্দরভাবে পচবে বা হজম হবে, ক্ষুধা নতুন করে এসে যাবে, গ্যাস অ্যাসিডিটির সমস্যা চলে যাবে। দুই নম্বর হচ্ছে হার্ট হেলথ। আপনাদের প্রথমেই বলেছি যে রসুন হচ্ছে এক প্রকার প্রাকৃতিক মহৌষধ। এর পিছনে একটি রহস্য আছে। এই রসুনের মধ্যে এমন একটি স্পেশাল কম্পাউন্ড থাকে যেটা মূলত সব কাজগুলো করে থাকে। সেই কম্পাউন্ডটার নাম হলো অ্যালিসিন। এর মধ্যে কিছু সালফার কম্পাউন্ডও থাকে যেগুলো আপনার শরীরকে ভীষণভাবে স্ট্রং এবং মজবুত রাখে, রোগ ভোগের হাত থেকে আপনাকে বাঁচায়। এই যে অ্যালিসিন কম্পাউন্ডটা আছে, এই কম্পাউন্ডটা কিন্তু আপনার বিপি বা ব্লাড প্রেশারকে নর্মাল বা ব্যালেন্স রাখতে সাহায্য করে। এমনকি আপনার শরীরে যে কোলেস্টেরলের মাত্রা আছে সেইটাকে সবসময় মেনটেন করে, কোলেস্টেরল বেশি থাকলে সেটাকে কমাতে সাহায্য করে। আমাদের শরীরে যে খারাপ কোলেস্টেরল আছে যেটাকে এলডিএল বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বলা হয়, সেটাকে কমিয়ে দিয়ে এইচডিএল অর্থাৎ হাই ডেন্সিটি লাইপোপ্রোটিনের মাত্রাকে বাড়িয়ে দেয়, অর্থাৎ ভালো কোলেস্টেরলের মাত্রাকে বাড়িয়ে দেয়, যাতে আপনার হার্ট সুস্থ থাকে, সবল থাকে, হার্ট ঠিকভাবে কাজ করে।
এছাড়া গুড়ের মধ্যে আছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম। ম্যাগনেসিয়াম আমাদের হার্টের যে পেশি আছে সেইগুলোকে স্ট্রং করতে বা মজবুত করতে সাহায্য করে। পটাশিয়াম অলরেডি আপনারা সকলেই জানেন যে পটাশিয়াম এমন এক ধরনের মিনারেল যেটা আমাদের ব্লাড প্রেশারকে নর্মাল করতে সাহায্য করে। যখন আপনি গুড় এবং রসুন একসঙ্গে মিশিয়ে খাবেন, একদিকে যেমন আপনার রক্তচাপ নর্মাল থাকবে, কোলেস্ট্রলের মাত্রা ঠিক থাকবে, অপরদিকে আপনার হার্টের স্বাস্থ্য কিন্তু মজবুত থাকবে। তিন নম্বর পয়েন্টটি হলো, যখন আপনি গুড় এবং রসুনকে একসঙ্গে মিশিয়ে খাবেন তখন কিন্তু আপনার শরীরে ইমিউনিটি এনহ্যান্স হবে, অর্থাৎ আপনার ইমিউনিটি পাওয়ার খুব বেশি পরিমাণে বেড়ে যাবে। এই রসুনের মধ্যে কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল অ্যাক্টিভিটি আছে। এর পিছনে যে মূল কারণটি জড়িত আছে সেটি হলো অ্যালিসিন। এছাড়া সালফার কম্পাউন্ড থাকার জন্য এটাও কিন্তু আপনার শরীরে ইনফেকশনকে দূর করতে সাহায্য করে। তাই সিজনাল যেসব ফ্লু বা কমন কোল্ড বা ডিজিজগুলো আছে সেগুলোকে খুব সুন্দরভাবে গার্লিক বা রসুন দূর করে। গুড়ের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এই অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু ওভারঅল আপনার স্বাস্থ্যকে ইমপ্রুভ করে, অক্সিডেটিভ ড্যামেজ থেকে আপনাকে বাঁচায়, ফ্রি রেডিক্যালসদের ধ্বংস করে আপনার ইমিউনিটি পাওয়ারকে স্ট্রং এবং মজবুত করে দেয়। তাই আপনি গুড় এবং রসুন একসঙ্গে মিশিয়ে খেলে আপনার ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধক ক্ষমতা খুব সুন্দরভাবে বেড়ে যাবে, আপনি ঘন ঘন রোগ ব্যাধিতে পড়বেন না। চার নম্বর পয়েন্ট হলো, এই কম্বিনেশনটি আপনি যদি খেতে থাকেন সেক্ষেত্রে আপনার শরীরে এনার্জি বাড়বে দ্বিগুণ তিনগুণ পরিমাণে, সঙ্গে সঙ্গে হিমোগ্লোবিনের মাত্রাও বাড়বে। কারণ রসুনের মধ্যে এমন একটি পাওয়ারফুল কম্পাউন্ড থাকে যেটা আপনার শরীরকে সবসময় গরম রাখে, আপনার শরীরে এনার্জি প্রোডাকশানের যে কাজটা আছে সেটাকে বাড়িয়ে দেয় বা বৃদ্ধি করে দেয়। আপনার শরীরে এনার্জি প্রোডাকশানের কাজটা বেড়ে গেলে কিন্তু আপনার শরীরে অলরেডি শক্তি এসে যাবে, আপনি শরীরের মধ্যে বল পেয়ে যাবেন। গুড়ের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে যেটা আপনার শরীরে হিমোগ্লোবিনের মাত্রাকে বাড়াতে সাহায্য করবে। দেখবেন অধিকাংশ মহিলাদের মধ্যেই হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকে, তাদের শরীর সবসময় ক্লান্ত, দুর্বল, অলস থাকে, অল্পেতেই তারা হাঁপিয়ে ওঠে, কাজকর্ম করতে পারে না, সবসময় বসে থাকতে বা শুয়ে পড়তে ইচ্ছা করে। এটা মূলত হিমোগ্লোবিন কম থাকার কারণে হয়, যেটা গুড় এবং রসুন একসঙ্গে মিশিয়ে খেলে খুব ভালো উপকারিতা পাওয়া যায়। কারণ গুড়ের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে এবং রসুনের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু শক্তিবর্ধক গুণাগুণ থাকে। এটা পুরুষদের ক্ষেত্রেও সমানভাবে কাজ করে, যে পুরুষরা খুব বেশি দুর্বল বা বৈবাহিক জীবনে তাদের দুর্বলতা আছে সেই সমস্ত ক্ষেত্রেও ভালো কাজ দেয়। পাঁচ নম্বর যে পয়েন্টটি আছে সেটি হলো বডি ডিটক্সিফিকেশন। এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা আমাদের শরীরের উপরে বিভিন্ন রকমভাবে অত্যাচার করি, যে কারণে আমাদের শরীরে টক্সিনস জমে যায়। যেমন নিকোটিন জাতীয় জিনিস যদি আমাদের শরীরে যায় বা মদ্যপান করার ফলে আমাদের শরীরে কিন্তু টক্সিনস জমে দেয়, বা আমরা ভুলভাল খাবার দাবার খেলেও সে থেকে আমাদের শরীরে টক্সিনস বা আবর্জনা বা দূষিত পদার্থ জন্মায়।
যখন আপনি রসুন এবং গুড়কে একসঙ্গে মিশিয়ে খাবেন, এদের মধ্যে যে গুণাগুণগুলো আছে সেইগুলো কিন্তু আপনার লিভারকে প্রথমে ক্লিয়ার করবে, লিভারের মধ্যে জমে থাকা টক্সিনসগুলোকে ক্লিয়ার করবে, আপনার রক্তকে পরিশ্রুত করবে বা পরিষ্কার করবে, গোটা শরীরের মধ্যে যে ইম্পিউরিটিস জমে আছে বা টক্সিক মেটেরিয়াল জমে আছে সেগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করবে। তাই রসুন এবং গুড়ের সংমিশ্রণকে আপনি যদি নিয়মিত খেতে পারেন, সেক্ষেত্রে আপনার শরীর সবসময় পরিষ্কার থাকবে বা ডিটক্সিফাই হবে। সুতরাং আপনারা বুঝলেন যে এই পাঁচটি বিশেষ বেনিফিটস আছে যেগুলো রসুন এবং গুড় একসঙ্গে মিশিয়ে খেলে আপনি পাবেন। এইবার আপনাদের বলবো যে রসুন এবং গুড়ের সংমিশ্রণকে আপনারা কিভাবে তৈরি করবেন, কিভাবে খাবেন। এখানে আপনাদের একটি বিষয় খুব ভালোভাবে মাথায় রাখতে হবে, সেটি হলো রসুনের মধ্যে এমনিতে কিন্তু অ্যালিসিন কম্পাউন্ডটি বিদ্যমান থাকে না। অ্যালিসিন কম্পাউন্ডটি তখনই তৈরি হয় যখন আপনি রসুনকে ছোট্ট ছোট্ট টুকরোর আকারে কাটবেন, থেঁতলাবেন, পিসবেন বা বাটবেন, তাও সঙ্গে সঙ্গে নয়। যখন কেটে থেঁতলে বা ছোট্ট টুকরো করে পিস করে পাঁচ থেকে দশ মিনিট রেখে দেবেন, এ থেকে তখনই অ্যালিসিন অ্যাক্টিভেট হবে বা তৈরি হবে। তাই রসুনকে কিন্তু গরম করে খাওয়া যাবে না। আপনি রসুনকে বেটে নিন, রসুনের একটা থেকে দুটো কোয়া বেটে নিতে পারেন, ছোট্ট ছোট্ট টুকরো করে নিতে পারেন বা পিষে নিতে পারেন। তার সঙ্গে এক টুকরো মতো পনেরো থেকে কুড়ি গ্রাম মতো গুড় মিশিয়ে আপনি খেতে পারেন। কিভাবে খাবেন? রসুনের ছোট্ট ছোট্ট টুকরো করে দশ পনেরো মিনিট রেখে দিন এবং তার সঙ্গে আপনি গুড় মিশিয়ে মুখে দিয়ে এক গ্লাস জল খেয়ে নিন, বা বাটার সঙ্গেও গুড় মিশিয়ে একসঙ্গে একটা পেস্ট টাইপের করে মুখে দিয়ে এক গ্লাস জল খেতে পারেন। জলটা যেন গরম না হয়, নর্মাল বাড়িতে যে ঠান্ডা জল থাকে সেই জল আপনাকে খেতে হবে। সকালে খালি পেটে একবার করে আপনি খেতে পারেন। এতে কিন্তু এই ভিডিওর মধ্যে বলা সমস্ত প্রকার স্বাস্থ্য উপকারিতা বা হেলথ বেনিফিটসগুলো আপনি পাবেন। বা সন্ধ্যেবেলার দিকে যদি খান, সন্ধ্যেবেলায় ছটার পরে আপনাকে খেতে হবে। সকালের দিকে খেলে অবশ্যই আপনাকে খালি পেটে খেতে হবে। এতে আপনি সমস্ত রকম হেলথ বেনিফিটসগুলো খুব সহজেই পাবেন। তবে এর ক্ষেত্রে বিশেষ কিছু প্রিকশনস আছে, যারা খুব হাইপার অ্যাসিডিটিতে ভুগছেন তারা ডাক্তারের পরামর্শ ছাড়া এই কম্বিনেশনটিকে নেবেন না। যাদের অ্যাকিউট কোনো কিডনি ডিজিজ আছে তারা কিন্তু এটাকে নেবেন না। যাদের লো বিপির সমস্যা আছে তারা এই কম্বিনেশনটিকে নেবেন না। যারা প্রেগনেন্সিতে আছেন তারাও কিন্তু এই কম্বিনেশনটি ইউজ করার আগে আপনার ডাক্তারের পরামর্শ নেবেন। যাদের মারাত্মক রকম ডাইজেশনের ইস্যু আছে তারা ডাইরেক্ট এই কম্বিনেশনটি নেবেন না, আগে চিকিৎসকের পরামর্শ মতো আপনার মেডিসিন নিয়ে সেই সমস্যাটিকে সারিয়ে তারপর এটা শুরু করবেন বা তেনার পরামর্শ মতো আপনি এটা শুরু করতে পারেন। এই ছিল কিছু ছোট ছোট প্রিকশন যেগুলোতে আপনি এই কম্বিনেশনটি ব্যবহার করতে পারবেন না।
আরেকটি বিষয় বলে রাখা ভালো, অনেকের আছে গার্লিক বা রসুনে অ্যালার্জি আছে, রসুন কাঁচা খাওয়ার পরেই তাদের মুখের মধ্যে একটা জ্বালা পোড়া হয় বা পেটের মধ্যে জ্বালা পোড়া, অস্বস্তি হয়। এই ধরনের সেন্সিটিভ যারা পার্সন আছেন তারা কিন্তু এই কম্বিনেশনটি খাবেন না। তো বন্ধুরা, আজকে ভিডিওর মধ্যে রসুন এবং গুড় এই যে দুটি প্রাকৃতিক মহৌষধ আছে, এই দুটিকে একসঙ্গে মিশিয়ে খেলে কি কি উপকার হয়, ঠিক কিভাবে খাওয়া উচিত, কারা কারা খেতে পারবেন, কারা কারা খেতে পারবেন না ইত্যাদি সম্পর্কে বিস্তারিতভাবে বলার চেষ্টা করলাম। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।